হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আসলে কমেন্ট পড়তে খুব বেশি ভালো লাগে, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হতে খুব বেশি ভালো লাগে। আর যদিও আসলে সবাইকে অতটা টাইম আমি দিতে পারি না, কারণ আমি ম্যাক্সিমাম সময় বাসার বাইরে থাকি, বাচ্চাদের পারপাসে স্কুল কোচিং এগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত থাকতে হয়। তো তার মধ্যে যতটুকু সময় পাই আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করি আর কি, ইনশাআল্লাহ করে যাব। তো দেখুন গরমে আমার গাছগুলোর অবস্থা কিন্তু বেহাল হয়ে যাচ্ছে। আমি আসলে বারান্দায় গিয়ে যে পানি দিব এই সাহসটাও আমার হয় না। আমি আসলে রুম থেকে বের হতেই ভয় পাই। গরমে আমার মনে হয় শ্বাসকষ্টের মতো হয়ে যায় একদম বেশি যখন তাপের কাছে যাই। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম ইদানিং রান্নাবাড়া কমিয়ে একটু কম করে যতটুকু সম্ভব, না না পারলে ততটুকুই করছি, খুব বেশি আর কি করছি না। তো যাই হোক, গরমটা এখন মোটামুটি একটু কমে আসছে, অতটা কিন্তু গরম এখন নেই আলহামদুলিল্লাহ। তিন চার দিন ধরে আমরা কিন্তু অনেকটা ভালো বা একটা ফিল করছি সবাই। বৃষ্টি হয়ে গেছে, ঝড় হলো, সব কিছু মিলিয়ে কিন্তু খুব একটা ভালো সময় কাটাচ্ছি। তো যাই হোক, ভালো সময় কাটাতে গিয়ে খাওয়া দাওয়া একটু শুরু হয়ে গিয়েছিল। আর এটা বেকড পাস্তা করেছিলাম, এটা আমার কুকিং চ্যানেলের জন্য। আর এই যে লেমন টি, আইস টি যেটা আর কি, লেমন আইস টি, এটা আমার ভীষণ প্রিয়, এটাও করেছিলাম কুকিং চ্যানেলের জন্য। তো এই রেসিপিগুলো আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু তনুজ ক্রিয়েশন ভিজিট করতে পারেন আমার ফেসবুক পেজে। তো ওখানে কিন্তু আসলে আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে আমি রান্না করতে খুব বেশি পছন্দ করি, যদিও গরমের কারণে একটু কম কম ভিডিও দিয়েছিলাম। তো এখন যেহেতু আবার একটু গরমটা কমে গেছে, ইনশাল্লাহ আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করব। আসলে কুকিং ভিডিও করা সো টাফ, তারপরও অনেক বন্ধ করে দিই, কিন্তু ভালো লাগে না। অনেক সময় করি, অনেক সময় ভাবি করবো না, না এতটা আসলে হিজিবিজি হয়ে যায়, কাজের টাইম পাওয়া যায় না। তো যাই হোক, আমার কিন্তু এটা একটা শখের জায়গা হয়ে গিয়েছে, করতে না পারলে ভালো লাগে না আর কি। সব কাজগুলো সুন্দরভাবে মেনটেন করে করতে অনেকটা সময়ের দরকার হয়। আসলে একটা কোনো কিছু সুন্দর করে প্রেজেন্ট করতে, মানুষের সামনে উপস্থাপন করাটা, সব কিছু মিলিয়ে একটা সময়ের ব্যাপার। তো এই সময়টা আসলে সবসময় পাই না, যখন পাই তখন ভালো লাগে। আসলে এগুলো সব কাজই তো মানুষ পয়সা ইনকাম করার জন্য করে না, ভালো লাগা থেকে কাজ করতে করতে একসময় নেশার মতো হয়ে যায়। তো ওই নেশাটাকে যদি পেশা হিসাবে নেওয়া যায় আমার মনে হয় সেটাই খুব ভালো। তো আপনারা আমার মনে হয় এটা থেকে একটু আইডিয়াও পাবেন। তো যার যেই কাজটা করতে বেশি ভালো লাগে আপনারা কিন্তু সেটাকে আপনাদের পেশা হিসাবে নিতে পারেন, তাহলে মনে হয় সেখানেই সফলতাটা খুব তাড়াতাড়ি আসবে। তো যাই হোক, এখন আর চাইলেও ভিডিও বন্ধ করতে পারি না। এই যে গরমের মধ্যে থেকে থেকে কিন্তু এই ভিডিওগুলো করেছি এই চ্যানেলের জন্য, এখন একদম নেশার মতো হয়ে গিয়েছে এই কাজগুলো। তো পেশা হিসেবে কবে হবে বা কী হবে জানি না, সেভাবে কি করতে পারবো না পারবো, তো চেষ্টা করে যাচ্ছি, করে যাবো ইনশাআল্লাহ। কতদূর পারবো না পারবো সেটা আসলে আল্লাহর ইচ্ছা, আমাদের হাতে অনেক কিছুই থাকে না, আমরা শুধু চেষ্টা করতে পারি, তারপর সফলতা দেয়া না দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। আমি কিন্তু আসলে সন্ধ্যার পরে নাস্তা করার পরে বাচ্চাদেরকে দিয়ে দিলাম একটু আইস টি। আমি আসলে আইস টিটা খেতে খুব বেশি পছন্দ করি। তো গরমের জন্য বাইরে যাওয়াটাও আবার রেডি হয়ে যাবো আসবো এটা খুব বেশি কষ্ট মনে হচ্ছিলো। এই ভিডিওটা একটু বেশি গরমের সময় করা ছিল। তো তারপরে আমরা আসলে আইস টিটা বানিয়ে খুব মজা করে সবাই খেয়ে নিয়েছি। আর তারপর চিন্তা করলাম বাসার এইগুলো একটু ক্লিন করি, একটু এলোমেলো হয়েছিল গরমের মধ্যে, আসলে ডাইনিং রুমে তো আর এসি নেই, তো ওইটার মধ্যে কাজ করতে খুব কষ্ট হয়ে যায়, তো বেডরুমেই সবসময় থাকেই। তো তারপর চিন্তা করলাম এখন একটু বের হয়ে এই কাজগুলো একটু গুছিয়ে ফেলি। দেখা যায় দুই একদিন বা দুই দিন তিন দিন ঘর না গুছালে কিন্তু ঘরের বাজে একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আসলে চেষ্টা করি যখন যেভাবে হোক ঘরটা বেশি এলোমেলো হয়ে গেলে খুব খারাপ লাগে, নিজের কাছেই বেশি খারাপ লাগে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আর কি। তারপরে সুন্দর করে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। আর ডাইনিং টেবিলের উপরে ডাইনিং টেবিলগুলো একদম এলোমেলো থাকলে কেমন লাগে, মানে অস্থির লাগে, মনে হয় যে বড় একটা জায়গা এলোমেলো যতটুকু সম্ভব। আর আমি এখন ওরকম ডেকোরেশনের কোনো চিন্তা করছি না, সাজানো গোছানো একদম মিনিমামভাবে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিচ্ছি সব কিছু। কারণ এতটা গরমের মধ্যে যেহেতু সামনে এখন কোনো দাওয়াত মেহমান কোনো কিছুই নেই, জাস্ট ঘরটাকে পরিষ্কার রাখাটাই এখন সবচেয়ে বেশি জরুরি, আর নিজে সুস্থ থাকাটা আরও বেশি জরুরি এই সময়টার মধ্যে। আর তারপর চিন্তা করলাম একটা ডিআইওয়াই করবো। এটা আসলে অনেক দিন ধরে জমিয়ে রাখছিলাম, করব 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 করে আসলে করা হচ্ছিল না। এই গরম, এই ঈদ, এই রমজান, এরকম করে করে এই জিনিসটা আমার অনেক দিন ধরে পড়ে আছে। তো ভাবলাম এখন যেহেতু ওয়েদারটা একটু ঠিক হয়ে আসছে, তো এই কাজটা করেই ফেলি। আসলে আর কতদিন জমিয়ে রাখবো। এটা আমার অনেক আগের, আমার বারো বছর অ্যানিভার্সারিতে আমার ফ্রেন্ড এরকম এইটার সাথে একটা অনেকগুলো কাপ রিজ একটা সেট, সেটা একটা টিপট ছিল, তো ওগুলো আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো টিপটটা রেখে দিয়েছিলাম আমি গাছ লাগানোর জন্য, অনেক বছর এটা গাছও লাগিয়েছিলাম। এখন চিন্তা করলাম এটা আর দেখতে ভালো লাগছে না, এটাকে এক, এক জিনিস কতদিন দেখতে আর ভালো লাগে, মনে হয় যে এটাকে আমি একটু কিছু করি। তো এই রঙটা আমার বাসায় কেনা ছিল, ইয়েলো কালারের, এই রঙটা আমি ওয়ালে করেছিলাম। তো সেই রঙটা থেকে একটুখানি রং ছিল, তো ভাবলাম এই রঙটাই করে দেখি এটা কেমন হয়। আসলে এই ধরনের কাজগুলো করতে আমার খুব বেশি ভালো লাগে। আমি রঙের কাজ, হাতের কাজ বা সেলাই মেশিনে সেলাই করে ঘরের ডেকোরেশনের কাজ করতে খুব বেশি পছন্দ করি।
তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার শেয়ার করি, আপনাদের যদি ভালো লাগে কিংবা আপনাদের বাসায় হয়তো এরকম কিছু পড়ে আছে, আইডিয়া খুঁজছেন পাচ্ছেন না। তো এরকম যদি ফেলনা কোনো কিছু জিনিসটা থাকে আসলে না ফেলে দিয়ে আমরা কিন্তু আবার রিসাইকেল করতে পারি, আবার সুন্দর করে জিনিসটাকে আমরা কাজে লাগাতে পারি। তো এই চিন্তা থেকে আপনাদের সাথে শেয়ার করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভালো লাগা। তো আমার যে জিনিসটা ভালো লাগে বা পছন্দ করি সেই জিনিসটা আমি করি, সেটা আমার যত কষ্টই হোক না কেন আমার আসলে নিজের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই জিনিসগুলো করতে ভালো লাগে। দেখা যায় একটা নিজের জামা বানানোটা আমার আলসামি আছে বা অন্য কোনো কিছুতে আলসামি আছে, কিন্তু ঘরের জিনিস করাতে আমার কোনো আলসামি নেই। ঘর সাজানো বা ঘরের জন্য একটা জিনিস কেনা, ঘরের জন্য কোনো শোপিস করা বা যাবতীয় যেগুলো আছে, আমার মনে হয় সব মহিলারাই, ম্যাক্সিমাম মহিলারাই এই জিনিসটা বোঝে। অনেক আপুদের ভিডিওতে এরকম শুনি যে ঘরের জিনিস করতে ভালো লাগে, ঘর সাজাতে ভালো লাগে। তো তারপরেও আমার মনে হয় ক্রিয়েটিভ কিছু দিয়ে করতে আরও বেশি ভালো লাগে। সেটা যদি নিজের হাতে তৈরি করা হয় সেটা তো আরও বেশি ভালো লাগে, বেশি আনন্দের। তো আমি এরকম আমার ঘরে যতগুলো পেন্টিং আছে সব কিন্তু আমার নিজের হাতে করা। অনেক শোপিস ছিল আগে আমার নিজের হাতে করা, কুশন কভার ছিল নিজের হাতে করা। তো এগুলো আসলে নষ্ট হয়ে যায় তো, কিন্তু এখন আর ওরকম করার মতো এনার্জি ওরকম হয় না। তারপরে ভালো লাগে, যখন বেশি ইচ্ছে করে তখন করি। আর এখন দেখা যায় অনেক ধরনের প্রবলেম আছে, অনেকক্ষণ বসে থাকা যায় না, এইসব কথা চিন্তা করে আসলে অনেক কিছু করতে পারি না। তো আমি প্রথমে এক কোট দিয়ে কালার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, কারণ এটাকে কয়েকটা কোট দিতে হবে, একবারে কিন্তু রঙটা বসানো সম্ভব না, যেহেতু এটা ডার্ক একটা কালার, চকলেট কালার, সেখান থেকে ইয়েলো কালারটা বসানো একটু কঠিন হয়ে যাচ্ছে। এটা সাদা হতো পুরোটা তাহলে কিন্তু এটা করা একদম ইজি ছিল, হ্যাঁ, কিন্তু একবারেই বা দুইবারে হয়ে যেত। এটা আমার অনেক সময় নিয়ে নিয়ে করতে হয়েছে। একবার রং করে আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য ছেড়ে রেখে দিয়েছি শুকানোর জন্য। দেখা যায় একদিন করেছি, এই ভিডিওটা করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে, দুই তিন দিন একটা সময় নিয়ে ভিডিওটা আমি করেছি শুধু এই টিপটা আমার কালার করার জন্য। তো যাই হোক, আসলে শখের জিনিসগুলো করার জন্য তো একটু টাইম দিতেই হবে, আর সেটা দিয়ে একটা সুন্দর লুক ক্রিয়েট করার জন্য তো আরও একটু সময় নিতে হবে, একটু ধৈর্য। আসলে এইসব কাজগুলো কিন্তু খুব ধৈর্যের কাজ, যাদের এই ধৈর্যগুলো <laughs> আছে তারাই আমার মনে হয় এই কাজগুলো করতে ভালোবাসেন। আর ধৈর্য না থাকলে এই কাজগুলো করা একদমই সম্ভব হয় না। তো আমি আস্তে আস্তে করে এগুলো কালারগুলো ট্যাপ ট্যাপ করে বসানোর চেষ্টা করছি। আর এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই ব্রাশ দিয়ে করবেন না, কারণ ব্রাশ দিয়ে করলে কালারটা কখনোই সিরামিকের জিনিসে কখনোই ব্রাশ দিয়ে কালার করবেন না। এটা এই যে আমাদের কাছে স্পঞ্জের যে ফোমগুলো থাকে না, এগুলো দিয়ে আমরা কালারটা বসাবো, কাপড় দিয়েও বসবে না, আপনাকে স্পঞ্জের এই ফোমগুলোই ইউজ করতে হবে সিরামিককে কালারের ক্ষেত্রে। তাহলে একদম এটা খুব সুন্দর ফিনিশিং আসবে, হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং, বা দেখলে আপনি বুঝবেন যে কালারটা একদম অরিজিনাল মনে হচ্ছে সিরামিকের কালারই এটা। তো এইভাবে করে কিন্তু আমি অনেকক্ষণ বসে বসে কালার করে করে শুকিয়ে আবার কালার করছি, আবার শুকাচ্ছি, আবার কালার করছি। আসলে আমার আমি ধৈর্য হারা হইনি, কিন্তু আমার যারা দেখছিল কাজটা আমি করছি তারা কিন্তু ধৈর্য হারা হয়ে গিয়েছিল যে এটা নিয়ে আর কত কি করবা বা কি। আসলে আমি তো বুঝি যে এটা করতে অনেক সময় লাগবে, সেটা বুঝেই কাজটা শুরু করেছি এত দেরিতে, কারণ এটা আমি অনেকদিন ধরে বসিয়ে রেখেছিলাম। এই কাজটা আরও আগে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো কীভাবে কী করব না করব এটা নিয়েও একটু চিন্তায় ছিলাম যে কালারটা সুন্দরভাবে বসবে কিনা, তারপরে দেখতে ভালো লাগবে কিনা, সব কিছু চিন্তা করে একটা কাজ করলে আসলে আউটপুট যদি ভালো না আসে তাহলে কাজের কষ্টটাই কিন্তু পুরোটাই বৃথা যায়। তো যাই হোক, আমি কিন্তু আস্তে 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 করে কাজটা করে নিচ্ছি। তো পুরোটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা আসলে কখনোই সম্ভব হবে না, এটা করা কিন্তু অনেকটা কষ্টের ছিল আমার জন্য, আর তারপরে কিন্তু আনন্দটাও আমি পেয়েছিলাম। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি মোটামুটি কালারটা গুছিয়ে নিয়ে এসেছি। দুই দিন পরে কিন্তু আমার এরকম একটা অবস্থা হয়েছে, শুকিয়ে আস্তে আস্তে। আর এক সাইড আজকে করলে দেখা যায় অন্য সাইড কালকে করতে হবে, পুরোটা একসাথে করা যাবে না, তারপর হ্যান্ডেলটা একসাথে করা যাবে না, তাহলে দেখা যায় কালারটা করতে কষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু এভাবে করে আস্তে আস্তে করে কালারটা করে নিয়েছি এবং শুকিয়েও নিয়েছিলাম। তারপরে আমি এটার উপরে আগে একটু পেন্সিল দিয়ে পেন্ট করে নিচ্ছি। এটার উপরে একটা ওদের একটা সেলফ ডিজাইন ছিল, তো ওইটার উপরে চিন্তা করলাম আমি আবার একটু সুন্দর করে ওইটা ডিজাইনটা এঁকে, কারণ এটার সাথে আমি অন্য একটা ডিজাইন যদি প্রিন্ট আঁকি তাহলে জিনিসটা দেখতে একটু এলোমেলো হয়ে যাবে। তো আমি এভাবে করে আসলে আগে এঁকে নিচ্ছিলাম যে এঁকে না নিলে আসলে কালার করাটা একটু কঠিন হয়ে যাবে, কারণ যে কোনো কাজই করার আগে যদি আপনি একটু আগে সুন্দর করে একটু ডিজাইনটা এঁকে নেন তাহলে আমার মনে হয় ভালো হবে। আমি আসলে এভাবে করি, কারণ না হলে মনে হয় এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আর যারা খুব বেশি পাকা হাতের তা আমার মনে হয় তারা না করলেও পারেন। যেহেতু আমি অনেক দিন পরে এই ধরনের কাজ করছি, কারণ সবসময় তো আসলে করা হয় না, ভালো লাগে ঠিক আছে, কিন্তু সবসময় যে সব কিছু করতে পারি সেরকমও না আসলে। তো আমি কিন্তু এই আমার কালারগুলো বাসায় ছিল, এই ফেব্রিক কালার, আমি একটু কটন বারের মধ্যে, কারণ কোনো আমি তুলি যে ব্রাশ ইউজ করিনি, কারণ ব্রাশগুলো একটু মোটা হয় আর কটন বারটা যেহেতু ছোটো, এটা আমি নিজের হাতে খুব ছোট জায়গায় কন্ট্রোল করতে পারবো। তো এই জন্য আর কি আমি কটন বার দিয়ে আস্তে আস্তে করে দেখছিলাম যে কালারটা কেমন আসে। যেহেতু আমি এখানে একটা আঙুরের থোকা করছি আর দুইটা পাতা করছি, আঙুর পাতা, তো আঙুরের আমি যে লাল আঙুরটা ওইটার একটা লুক দেওয়ার চেষ্টা করছি জাম কালারের। তো কতটুকু ভালো আসবে কালারটা জানি না, যেহেতু আমি আসলে এই জিনিসগুলো এরকম না যে একবার করে দেখলাম আবার রিমুভ করলাম আবার করব, পেন্সিল দিয়ে কাগজে আঁকলে যেটা হয়, তো সেটা না। তা আমি করছিলাম, আমার মনে হলো যে না ভালো লাগবে, কারণ যেহেতু গ্রিন আঙুরটা যদি করি গ্রিন পাতাটার মধ্যে দেখতে ভালো লাগবে না, সেহেতু আমি লাল আঙুরটা করার চেষ্টা করলাম যে আমাদের তো লাল আঙুরের সাথে সবুজ পাতাটা দেখতে ভালো লাগবে, আর এটা যেহেতু জাম কালারের একটা কালার।
তো আমি আসলে আস্তে আস্তে করে কটন ওয়ার দিয়ে করছিলাম, তো দেখা যাক কেমন হয় না হয়। খুব বেশি একটু নার্ভাসও লাগছিল যে ভালো না লাগলে হয়তো আমার জিনিসটাই পুরোটাই নষ্ট হয়ে যাবে বা আমাকে এটা পুরোই নষ্ট ফেলে দিতে হবে, কি কেমন হবে না হবে ওইটা নিয়ে একটু টেনশনে থাকে। প্রতিটা কাজ করার সময় আসলে একটা টেনশন কাজ করে যে জিনিসটা কেমন হবে না হবে এই আর কি। তো করার পরে যখন দেখি যে না ভালো লাগছিল, আঙুরটা মানে প্রথম লুকটা দেখতে ভালো লাগছিল, মনে হয় যে না হলুদ কালারের উপরে কালারটা সুন্দর করে বসছে। আসলে পুরো ফিনিশিং আর ড্রয়িং বা কালার পেইন্ট এটা এমন একটা জিনিস, আপনি যখন শুরু করবেন কিংবা মাঝখানে কাজটা চলতে থাকবে তখন কিন্তু এটা সৌন্দর্যটা কিছুই বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এটা ফিনিশিংটা না আসবে। আর এটার ফুল ফিনিশিং আসলে তখন এটা সৌন্দর্যটা কিন্তু বোঝা যাবে, তার আগ পর্যন্ত আসলে কিচ্ছুই বলা যাবে না যেটা কেমন হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, আসলে কাজটা করছি আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি, এটার জন্য বেশি নার্ভাস ছিলাম যে শুরু থেকে ভিডিও করছি, যদি ভালো না লাগে, যদি পুরোটা শেয়ার করতে না পারে তাহলেও ভিডিওটা আমার নষ্ট হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে একটা প্রেশার তো থাকেই আসলে যে কোনো কাজ করার সময়। আর দেখি কি হয় শেষ পর্যন্ত। আর ফাইনাল লুক এখনও হয়নি, এখনও করছি আর কি। আর যে লিফগুলো আমি সবুজ করে দিচ্ছিলাম, আর পাতাটার মানে দেখতে ভালো লাগছিল। এখন পর্যন্ত যতটুকু দেখছি আমি স্যাটিসফাইড ছিলাম। আর এটা ছিল ফাইনাল লুক। আর ফাইনাল লুকটা দেখার পরে মন্তব্যটা কিন্তু আপনারাই করবেন যে কেমন লাগছিল টোটাল হলুদের সাথে একটা গ্রিন পাতা, তার মধ্যে জাম কালারের আঙুরগুলো দেখতে। তো এরপরে আমি এটার মধ্যে কিন্তু একটা মানি প্ল্যান্টের গাছ বসিয়ে দিলাম। আর আমি কিন্তু আমার একটা এটাকে কি বলে যে ভাত তরকারি রান্না করার একটা যে স্প্যাচুলা ছিল ওটাকে হলুদ কালার করে দিয়েছি। আর ওটাকে আমি একটু গাছের স্ট্যান্ড হিসাবে ব্যবহার করব, যেহেতু গাছটা আসলে একটু হেল্প লাগে বা একটু সাপোর্ট লাগবে, এই জন্য আমি এটাকে এভাবে করে জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এটা আগেই করে রেখেছিলাম যে এভাবে করে একটু গাছ দিয়ে দিয়ে দেবো, তাহলে হয়তো দেখতে ভালো লাগবে। তো এই ছিল আমার ফাইনাল লুক। কেমন ছিল আজকে আমার ভিডিওটা? ভিডিওটা করতে কিন্তু আমার অনেক কষ্ট লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নতুন আবার একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।